ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা, এই যে দেখেন আমার আম্মুটা, মেয়ে আম্মুটার জন্য এই যে মুরগির ছানা নিচ্ছি। আম্মু আম্মু না ধরে না, ধরে না, আম্মু ধরতে চায় না, না না পালায় যায়, তো ধরবার দিব না। আম্মু <laughs> যে ধরবে সেটা কাম একেবারে সারে দিবে। হ্যাঁ
উড়ি বাবারে খাইছি।
হ্যাঁ ধরা যায় না। দেখেন আম্মুটার কাজ দেখেন। এই যে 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 আম্মু আসো, আসো, বেড়াই মা, ওগুলো বেড়ায় খায়, বড় হবে। তুমি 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 বড় হবে না, থাক। হ্যাঁ হ্যাঁ ওগুলো বলাই না মা, ওগুলো বেড়াই বেড়াই বেড়াই। দেখেন, দেখতে পাচ্তেছেন আম্মুটা আমার এই মুরগি ছানার সাথে খেলা করতেছে। হ্যাঁ ধরতে চায়, ধরতে পারে না। চলো ওদিক চলো, চলো ওদিক যাও, ওদিক যাও, ঠিক আছে। এই যে।